সপ্তম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় সর্বসমতা 125 পেজে যে চিত্র বা ছকটি দেওয়া আছে এটা সর্বপ্রথম আমরা পূরণ করব। আর এখানে যেটা দেওয়া আছে খুব ভালো করে মন দিয়ে তোমরা দেখে নাও। আর এখানে যে চিত্র বা ছকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকে মিস্টেক করে থাকে, তো ফর this reason তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে সেটা দেখতে পারো। আর বেসিক্যালি এখানে যে পিকচারগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে আমাদের এটা পূরণ করতে হবে। আর এটা অনেকে মিস্টেক করে, অনেকে বুঝতে পারে না। আর ভিডিওটা A to Z দেখো, তাহলে সব কিছু ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। আমরা চারদিকে বিভিন্ন আকৃতি, শেপ, আকারে, সাইজ বস্তু দেখতে পাই। চলো আমরা কিছু বস্তু তুলনা করে দেখি। এখানে তোমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে, আকার আকৃতিটা কেমন এটা ভালো করে রিয়েলাইজ করতে হবে। আকার হচ্ছে ইংলিশে বলা হয় সাইজ, সাইজ যেটাকে বলে আকার, আর শেপ মানে আকৃতি। এখানে বিষয় হচ্ছে এই ছকটা যখন সর্বপ্রথম পূরণ করবা এখানে কিছু বিষয় তোমাদের ভালো করে জানতে হবে। এখানে যে পিকচার, যে পাতা, যে ছবিটা দেখতে পাচ্ছ, এখানে দেখো আকার আর আকৃতির দুটা বিষয় একটু ভালো করে ক্লিয়ার করি। আকার বলতে কেমন আর আকৃতি বলতে কেমন। তো আকার যেটাকে বলা হয় সেটা সাইজ, দেখতে আলাদা রকম যদি হয় একই রকম। আকৃতি বলতে দুটা, এটা পাতা এটা পাতা, দুটা একই জিনিস, তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা ধরবো আকৃতি, এটা বলবো তখন আকৃতি। এখানে দেখো আকার, আকার বলতে একটা সাইজ, পাতার সাইজটা বড় ছোট যেটা হয়, হয় ছোট নয় বড় নয় কম বেশি হয়, সেক্ষেত্রে সেটাকে বলা হয় আকার। তাহলে আকারটা ক্লিয়ার হলো। আকার বলতে কি বোঝায়, মানে ছোট না বড় একটু কম বেশি যদি হয় সেটাকে আমরা ধরে নেব আকার। আর আকৃতি বলতে দুটা জিনিস দেখতে একই রকম, ছোট হোক বড় হোক কোনো ব্যাপার না, দুটা জিনিস একই কিনা সেটা দেখতে হবে। একই রকম জিনিস যদি হয় সেটাকে আমরা ধরে নেব আকৃতি। আর ওজন, মন্তব্য এটা তো আমরা বলবো। এখানে মন্তব্য তোমাদের দুটা জিনিস মনে রাখতে হবে, আকার এবং আকৃতি যদি একই রকম হয় সেক্ষেত্রে হবে তখন সর্বসম, সর্বসম। আকার এবং আকৃতি যদি ভিন্ন রকম হয় সেক্ষেত্রে আমরা দেবো হচ্ছে সদৃশ্য। এই দুটা বিষয় তোমাদের মনে রাখতে হবে। চলো আমরা সমাধানটা করি। এখানে দেখো বস্তু দেওয়া আছে, এখানে ম্যাটেরিয়াল বা বস্তু একই জিনিস। এখানে দুইটা পাতা দেওয়া আছে, এখানকার পাতাটা ছোট কিন্তু নিচের পাতাটা বড়, ছোট আর বড়, পাতাটা ছোট এবং বড়, তখনই সেটাকে আমরা আকার বা সাইজ বলতে পারি, আকার বা সাইজ। সেটা দেখো ভিন্ন, দেখো পাতা দুইটা একটা ছোট আর একটা বড়, সেটার আকার বা সাইজ হচ্ছে ভিন্ন, অবশ্যই ভিন্ন, একই রকম না। কিন্তু আকৃতি মানে শেপ বা আকৃতি, আকৃতিটা কেমন, দুটা জিনিস দেখতে একই রকম, একই জিনিস ছোট হোক বড় হোক সেটা দেখতে হবে না, দুটা জিনিস একই কিনা, এর দুটার নামই কিন্তু পাতা, একই জিনিস, এই জন্য আমরা এখানে দেবো একই।
এবার ওজন, যেহেতু পাতার কি রয়েছে আকার বা সাইজ, একটা ছোট আর একটা বড়, তাহলে ওজনও কম বেশি হবে, এর জন্য আমরা এখানে কি দেব? ভিন্ন। এখানে মন্তব্য কি বললাম, যদি আকার এবং আকৃতি দুইটা দুই রকম হয় তাহলে সেখানে আমাদের দিতে হবে কি সদৃশ্য, অবশ্যই দিতে হবে কি সদৃশ্য। আমরা যে দুইটা বই দেখতে পাচ্ছি গণিত সপ্তম শ্রেণী, এখানে যে দুইটা গণিত বই আছে এটা কিন্তু দুটা সপ্তম শ্রেণীর গণিত বই। দুটা বই কিন্তু কি আকার বা সাইজ, সাইজ বা আকার দুটা বই কিন্তু একই রকম, একই সাইজে, পৃষ্ঠাও কিন্তু কম বেশি নেই। তার মানে দুটা সপ্তম শ্রেণীর গণিত বই একই রকম, পেজও একই রকম, কোনো সাইজে কম বেশি নেই। তাহলে আকার বা সাইজটা আমরা দেবো একই। আর আকৃতি অবশ্যই একই রকম, দেখতে তো একই জিনিস, এটা দুটাই কিন্তু বই, আকৃতি এটা চার কোণা চতুর্ভুজ, এটা চার কোণা চতুর্ভুজ, আর দুটা সেম কোয়ালিটি, কোনো ডিফারেন্স নেই, তখন আমরা দেব একই। আর ওজনও কিন্তু হবে একই রকম, বেশি কম হবে না, বাট মন্তব্য হবে সর্বসম। কখন আমরা সর্বসম বলবো? যখন আকার এবং আকৃতি একই রকম হবে তখনই আমরা বলে দেব সর্বসম। ওজন কম বেশি হোক সেটা কোনো মূল বিষয় না, এখানে আকার আর আকৃতি যদি কখনো একই রকম হয় তখনই শুধু বলতে পারবো সর্বসম। এবার আমরা এখানে বাংলা বই, সপ্তম শ্রেণীর বাংলা বই আর গণিত বই। এখানে দেখো বাংলা বই এটা চতুর্থ মানে চতুর্ভুজ বা আয়ত মতো দেখতে, এটা আয়ত বা চতুর্ভুজের মতো দেখতে, বাট আকার কিন্তু সাইজ বা আকার দুটাই কিন্তু আলাদা। এটা সাইজ কম বেশি হতে পারে, বড় ছোট হতে পারে। অবশ্যই যখন আমরা বাংলা বই আর গণিত বই অবশ্যই একটু কম বেশি হবে, আর তার সাথে কি পেজও কম বেশি হবে, সে অনুযায়ী আমরা কি বলবো ভিন্ন। পেজও কম বেশি হতে পারে, ছোট বড় হতে পারে, একটু না একটু ছোট বড় হতে পারে, পেজও কম বেশি হতে পারে, একই রকম পেজ হবে না, যেটা একটা বাংলা বইয়ের একটা গণিত, তাহলে এটার আকার বা সাইজ তাহলে হবে কি ভিন্ন। এবার আকৃতি হচ্ছে একই রকম, আকৃতি একই রকম, কেন দুইটা জিনিসই দেখতে একই জিনিস, সেটা কি বই, দুটা কিন্তু বই, এটা বই, এটা দেখতে চতুর্ভুজ বা আয়ত আকৃতি, এটাও দেখতে আয়ত আকৃতি, তো ছোট বড় হতে পারে, সেজন্য আকার বা সাইজ ভিন্ন হয়েছে, কিন্তু দেখতে যদি একই জিনিস হয়, একই রকম হয়, সেক্ষেত্রে আমরা কি বলবো একই, আকৃতিটা একই, সেক্ষেত্রে আমরা আকৃতিকে বলবো একই, দুটাই বই, তার সাথে আমরা আয়ত আকৃতি, তো আমরা এটাকে ফলো করি, কালারটা ফলো না করি, তাহলে ভিন্ন আর একই। আকার সাইজে যেহেতু ছোট বড় হতে পারে, পেজও কম বেশি হতে পারে, সে অনুযায়ী ওজনটা কম বেশি হবে। আকারে ভিন্ন, আকৃতিতে একই, তাহলে দুটা জিনিস আলাদা রকম হয়ে গিয়েছে, এই জন্য যখনই আলাদা হবে তখন আমরা বলবো সদৃশ্য, সদৃশ্য।
এবার নিচে একটা ছবি দেখতে পাচ্ছ, এখানে দুই ধরনের পিকচার বা ছবি আছে, এটা হচ্ছে পাসপোর্ট সাইজ আর একটা স্ট্যাম্প সাইজ। বড়টা হচ্ছে পাসপোর্ট সাইজ আর ছোটটা হচ্ছে স্ট্যাম্প সাইজের দুইটা পিকচার আছে। তাহলে আকার মানে আকার বলতে সাইজ, সাইজে কম বড় আছে, একটা বড় আর একটা ছোট, সেই জন্য এটাকে আমরা সাইজ বা আকার বলি। আকারটা ভিন্ন, অবশ্যই সাইজ বা আকার ভিন্ন, ছোট বড় আছে। তার সাথে এখানে আকৃতি কিন্তু একই, আকৃতি বলতে দুটাই কি জিনিস, একই ছবি, ছোট আর বড় আছে, এটাও ছবি এটাও ছবি, এই জন্য আমরা কি বলবো একই। আর ওজন অবশ্যই কম বেশি হবে, যখনই আকার বা সাইজ ছোট বড় আছে ওজনও কম বেশি হবে, অবশ্যই কম বেশি হবেই। আর দেখো এটা ভিন্ন আর এটা একই, তো দুইটা আকার আর আকৃতি দুইটা দুই রকম হয়েছে, এই জন্য তখন আমরা বলবো কি এটা সদৃশ্য, সদৃশ। তাহলে আকার, আকৃতি, ওজন, মন্তব্য এগুলো কিন্তু খুব ভালো করে বুঝতে পারলে, কিন্তু অনেকে এটা বুঝতে পারে না যে কখন আমরা সদৃশ্য দেব কখন সর্বসম দেব। আবার বলি, সদৃশ তখনই দেব আকার এবং আকৃতি দুটা যদি দুই রকম হয় তাহলে তখন দেব সদৃশ। আকার এবং আকৃতি যদি একই রকম হয়, একই রকম, তখন দেব আমরা সর্বসম। তোমাদের সবসময় ফলো করতে হবে সাইজ বলতে আকার, ছোট না বড়, কম না বেশি, সে অনুযায়ী সেটাকে আমরা বলি আকার বা সাইজ। আর আকৃতিটা একই জিনিস হবে কিন্তু ছোট বড় কোনো ব্যাপার না, একই রকম দেখতে হবে, সেটাকে আমরা বলবো আকৃতি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলের সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখো।